কসবা থানায় মাদকসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহারে প্রাঙ্গণে জব্দকৃত বিভিন্ন ধরনের যানবাহন খোলা আকাশের নিচে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিভিন্ন সময় মাদকসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহারের সময় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে জব্দকৃত বিভিন্ন ধরনের প্রায় কয়েক শতাধিক যানবাহন খোলা আকাশের নিচে শত শত রয়েছে। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা, নাসিরনগর, সরাইল, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সদর, নবীনগর, আখাউড়া, বিজয়নগর, বাঞ্ছারামপুর হাইওয়ে থানা ও বিআরটিসি অফিস প্রাঙ্গণে এসব যানবাহন পড়ে আছে। এসব যানবাহনের মধ্যে motorcycle, covered van, pickup, private car ও সিএনজি চালিত অটোরিকশা রয়েছে। পাশাপাশি নষ্ট হচ্ছে এসব যানবাহনের মূল্যবান যন্ত্রাংশ। এমন অবস্থায় দ্রুত যানবাহনগুলোর মামলা নিষ্পত্তি করে এসব যানবাহন নিলামে বিক্রি করা জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এ ব্যাপারে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের কসবা টিভিকে জানান, কসবা থানায় জব্দকৃত বিভিন্ন ধরনের যানবাহন রয়েছে। যদি মামলা নিষ্পত্তির সময়ে আলামতগুলো নিষ্পত্তি করা হয় অথবা জব্দকৃত যানবাহনগুলো নিলামে দেওয়া হয়, তাহলে আমাদের থানার পরিবেশও ভালো থাকবে, অন্যদিকে সরকারও রাজস্ব পাবে।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন কসবা থানা চত্বরে। কসবা থানা পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অপরাধমূলক মাদক সহ বিভিন্ন মালামাল চোরাচালানি ব্যবহৃত যানবাহনগুলো খোলা আকাশের নিচে পড়ে আছে। যদিও সুন্দরভাবে বর্তমান কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের যত্ন সহকারে রাখলেও কিন্তু অনেকগুলো মাটিতে মিশে গেছে, অনেকে যন্ত্রপাতি নষ্ট হয়ে যাচ্ছে। এ বিষয়ে ওনার কাছে জানতে চাইলে উনি জানান, বিজ্ঞ আদালতের মাধ্যমে যদি নিলামের ব্যবস্থা করা হয় জব্দকৃত মালামালগুলো, তাহলে সরকার রাজস্ব পাবে। চলুন আমরা কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের এ বিষয়ে কি বলেন চলুন দেখে আসি।
আর কি এখানে
এবং জায়গাটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে।
পরিচ্ছন্ন রেখেছে। হ্যাঁ।
কথাটা বলেছেন যে অধিকাংশেরই কিন্তু কাগজ না থাকার কারণে একটা বিপাকে।
হ্যাঁ,
এগুলাকে নিলামে দেওয়ার জন্য কি ব্যবস্থা নিয়েছেন বা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা পুলিশ ভাবে আমি জানতে চাচ্ছি।
ধন্যবাদ ডালি ভাই। আসলে আমি আপনার জ্ঞাতার্থে বলতে চাই, আসলে এই আপনাদের এই সীমান্ত থানা, এটা কসবা থানাটা, তো এখানে আমরা প্রতিনিয়ত আমরা দেখতেছেন আমরা অসংখ্য মাদক সহ অনেকগুলা গাড়ি কিন্তু আমরা জব্দ করেছি। তার কারণ গাড়ির সাথে মাদকের রিলেটেড, তো এর জন্য আমরা গাড়িগুলা আইনগতভাবে কিন্তু আমরা এটাকে জব্দ করতে হয়। তো আমরা দেখছেন আমার থানা সামনে কিন্তু অনেকগুলা গাড়িগুলো কিন্তু আমরা অত্যন্ত যত্ন সহকারে অত্যন্ত মানে আপন করে আর কি আমরা সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, যাতে গাড়িগুলা অযত্ন যাতে নষ্ট না হয়। তথাপিও দীর্ঘদিন থাকার পরে স্বাভাবিক এটা একটা ইঞ্জিন তো চলাচলের যদি না থাকে এটা স্বাভাবিক একটু কিছুটা ক্ষতিগ্রস্ত হইতে পারে। আর আমি আসলে এগুলা ডিসপোজালের বিষয়ে একটা আইনগত বিভিন্ন আমাদের ধাপ আছে, যেমন অনেকগুলা মালিকানা কাগজপত্র সমস্যা আছে, আবার যেগুলা কাগজ আছে মালিকরা নিজে সরাসরি বিজ্ঞ আদালতে আবেদন করে। আবেদন করার পরে বিজ্ঞ আদালত মালিকানা যাচাইয়ের জন্য আমাদের কাছে প্রতিবেদন চায়। তখন আমার মালিক বিআরটিসির মাধ্যমে আমরা ওই মালিকানা যাচাই পূর্বক আমরা এটা কোর্টে সাবমিট করি। তখন আদালত আদেশ দিলে আমরা এদেরকে বিধি মোতাবেক আমরা মালিকের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিই। আবার কিছু কিছু কিন্তু গাড়ি বা যানবাহন আছে যেগুলো মালিকানা যাচাইয়ের জন্য বা মালিকও কিন্তু আবেদন করে নাই কোর্টে, এগুলো একটা। আর আরেকটা হইলো যেগুলো আমরা হয়তো ক্ষতিগ্রস্ত মনে হচ্ছে বা লং পেন্ডিং যেগুলা অনেকদিন হয়ে গেছে, এগুলো হইলো আবেদনও করে নাই, প্লাস এগুলা মাদক বহন করছে যেসব গাড়িগুলা, এগুলা মামলা শেষ না হওয়া পর্যন্ত আমরা এটার কোনো ব্যবস্থা নিতে পারি না এবং আদালত এটার কোনো আদেশ দেয় না। মামলা যখন শেষ হয়ে যাবে তখন আমার আদালতকে আমরা এটা জানাই এবং আদালতে এটা আগে মামলা রুজুর সাথে সাথে কিন্তু জব্দ তালিকাগুলো আদালতে চলে যায়। মামলা শেষ হওয়ার পরে তখন এটা নিলামের একটা ব্যবস্থা করা হয়। বিজ্ঞ আদালতের আদেশ মোতাবেক আমরা এটা একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এটা বিজ্ঞ আদালতের নির্দেশে এটা নিলামের মাধ্যমে এটা ডিসপোজাল করা হয়।
অধিকাংশেরই কিন্তু কাগজ না থাকার কারণে একটা বিপাকে।
হ্যাঁ, কাগজের সমস্যা থাকতে পারে, আবার মামলার জটিলতা থাকতে পারে, এর জন্য অনেকে আনতে পারতেছে না, অনেকে ভয়ে চলে গেছে, আমার আসে না, এই বিভিন্ন কারণে এটা পেন্ডিং আছে আর কি।
ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।